আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানবো গাড়ী বিক্রয় বায়না চুক্তিপত্র বা গাড়ী বিক্রয় চুক্তিপত্র দলিল। তো এর জন্য অবশ্যই laptop, desktop computer, Microsoft Office software আর বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে। তো এই বিষয়ে ডিসক্রিপশন বক্সে ভিডিওতে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। আর আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো Bangla File চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আরও বেশি বেশি ভিডিও তৈরি করে দিতে পারি আপনাদের জন্য। তো গাড়ী বিক্রয় চুক্তিপত্র দলিল, এখানে দুই পক্ষ আছে, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ। তো আপনি এটা দেখে নেবেন, দেখে করে নেবেন। তো এখানে নাম, ঠিকানা এবং পেশা সহ দেওয়া আছে, যে নাম এবং ঠিকানা বা পেশা সহ দেওয়া আছে। তো উভয় পক্ষেরই দেওয়া আছে। তার এখানে কত টাকা সে গাড়িটির মূল্য এবং কত টাকা সে এককালীন মানে দিয়েছে, কত টাকা বাকি আছে সেটা কিন্তু এখানে যে এত টাকা বুঝিয়ে পাইলো এবং এত টাকা আগামী এত এত তারিখে দিবে। তো আর এখানে গাড়ির বর্ণনা দেওয়া আছে যে গাড়ির নাম্বার কত, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সহ কত অশ্বচালিত, একশো পঞ্চাশ সিসি, তো জ্বালানি গ্যাস বা রং, গাড়ির রং কি, তো সেই বিষয়ে কিন্তু দেওয়া আছে। আর এখানে সাক্ষীগণ আছে তিনজন, চাইলে আপনি একজন বা দুইজন দিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। আর এখানে আছে ক্রেতা এবং বিক্রেতা, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের যে স্বাক্ষর সেটা। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে একটি গাড়ি বিক্রয় চুক্তিপত্র তৈরি করে নিতে পারেন। তো এখন আমরা জানবো যে এই ফাইলটির ফরম্যাটটা কোথায় পাবেন। তো আমরা চলে যাচ্ছি ফরম্যাটে খুঁজে। তো গাড়ির বিক্রয় বা বায়না চুক্তিপত্র যে ইটা আছে, ফরম্যাট আছে, এটা কিন্তু এই ভিডিওর নিচেই আপনি যদি কমেন্টে যান তাহলেই দেখতে পারবেন যে কমেন্টে পিন করা আছে, পিন কমেন্ট। সেই পিন কমেন্টে যে আপনার ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। আল্লাহ হাফিজ।